আইপিএলে পাঞ্জাব কিংসের মাঠের পারফরম্যান্স যাচ্ছে তাই, মাঠের ক্রিকেটের চেয়ে বরং তাদের মালিক যে বলিউডের নায়িকা প্রীতি জিন্তা, এইটাই পাঞ্জাব কিংসের আইডেন্টিটি হয়ে গিয়েছে। ভাবা যায় এই দলটা সেই দুই হাজার চোদ্দ সালে লাস্ট প্লে অফে খেলেছে, এরপরে টপ ফোরে একবারও জায়গা করে নিতে পারেনি। গতবার যেমন দশ দলের মধ্যে নয় নম্বরে থেকে তারা শেষ করেছে, এইবার পাঞ্জাব কিংস একেবারে নতুন একটা দল নিয়ে তারা খেলতে নামছে। খোল নলচে পুরোপুরি তারা পাল্টে ফেলেছে, নতুন কোচ, নতুন ক্যাপ্টেন, নতুন টিম এক অর্থে পুরোপুরি। সেই দলটার সম্ভাবনা আসলে কতটা, শক্তি দুর্বলতা মিলিয়ে স্টার প্লেয়ারদের অংশগ্রহণে এই দলটা কতদূর যেতে পারবে, প্লে অফে কি খেলতে পারবে, শিরোপা কি জিততে পারবে, আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে দেখতে পারেন। কেমন দল হলো পাঞ্জাব কিংস? এইবারের দলটা হয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের দল, এইবারের দলটা হয়েছে অলরাউন্ডারদের দল। ধরেন তাদের কোচ এখানে রিকি পন্টিং অস্ট্রেলিয়ান, তিনি এসেছেন এবং সেই সূত্র ধরেই এখানে Australian player Glenn Maxwell, Josh Inglis, Marcus Stoinis, Aaron Hardie, তারপর হচ্ছে গিয়ে জাভিয়ার বার্লেট, তারা হচ্ছে গিয়ে এই এত এত অস্ট্রেলিয়ান প্লেয়ার তারা নিয়ে নিয়েছে। অলরাউন্ডার দেখেন, এই যে এখানে বললাম ম্যাক্সওয়েল বলুন কিংবা এই কি বলা চলে স্টয়নিস বলুন, অলরাউন্ডার রয়েছেন। আজমতুল্লাহ ওমরজাইকে তারা নিয়েছে, সাউথ আফ্রিকার মার্কো ইয়েনসেনকে তারা নিয়েছে। সো অলরাউন্ডারের সংখ্যা কিন্তু এই দলটাতে আসলে অনেকেই রয়েছে। আপনি যদি বলেন যে আমি বললাম যে দলটা খোলনলচে পাল্টে ফেলেছিল, গতবারের দল থেকে তারা প্লেয়ার রিটেন করেছে কেবলমাত্র দুইজন, প্রাভসিমরান সিং এবং শশাঙ্ক সিংকে। তারপরে তারা ওই নিলাম থেকে রাইট টু ম্যাচে কিনে নিয়েছে আর্শদীপ সিং পেস বোলারকে, আর তারা হচ্ছে গিয়ে হারপ্রীত ব্রার ইউটিলিটি ক্রিকেটার তাকে নিয়েছে। এই চারজন মাত্র ক্রিকেটার গতবারের দলের সঙ্গে রয়েছেন। সো আপনি দেখেন যে আইপিএল এর দলগুলা তাদের কন্টিনিউটির কথা বলে, তারা হচ্ছে ওই একই টিম তৈরি করে একটা কোর গ্রুপ রেখে খেলে। বেশিরভাগ দলের ক্ষেত্রেই সেটা সত্য, কিন্তু পাঞ্জাব কিংসের ক্ষেত্রে সেটা সত্য না। তাদের প্রতিবারই ওই শূন্য থেকেই শুরু করতে হয়। এইবারের ব্যাপারটা গিয়েও সেটাই দাঁড়াচ্ছে। হ্যাঁ, দলটার এইখানটাতে তারা যেটা করেছে, শুরুতে তাদের ওপেনিংয়ে জশ ইংলিশকেই মনে হয় খেলতে হবে প্রাভসিমরান সিং এর সঙ্গে সঙ্গে এই জায়গাটাতে প্রিয়াংশ আর্যকে তারা নিয়েছে এবং তার কাছ থেকে বিগ থিং আশা করা হচ্ছে। শ্রেয়াস আইয়ারকে তারা নিয়েছে এবং এই দলটা অনেকাংশে ব্যাটিং এর উপরে, তার উপরে অনেকখানি নির্ভর করবে। অলরাউন্ডারদের কথা তো বললামই, গ্লেন ম্যাক্সওয়েল, মার্কাস স্টয়নিস, ও আজমতুল্লাহ ওমরজাই, মার্কো ইয়েনসেন, তারা তো এই জায়গাটাতে রয়েছেন। আপনি এই দলটার স্পিন বোলিংয়েও কিন্তু একটা বিগ নেম রয়েছে, যুজবেন্দ্র চাহাল, তাকেও হচ্ছে গিয়ে আঠারো কোটি রুপিতে তারা দলে টেনে নিয়েছে। সঙ্গে হারপ্রীত ব্রারের ওই বোলিংটা কিছুটা কাজে লাগবে, ম্যাক্সওয়েলের বোলিংটার উপরেও তাদের আসলে নির্ভর করতে হবে। আর পেস বোলিংয়ে এই জায়গাটাতে তাদের অনেক অপশনস রয়েছে, কিন্তু প্রপার অপশনস কতগুলো আছে সেইটা একটা প্রশ্নবোধক চিহ্ন। আর্শদীপ সিং ডেফিনেটলি এটা লিড করবেন, সঙ্গে Marco Jansen, Azmatullah Omarzai, Marcus Stoinis, এরকম অনেকেই হচ্ছে গিয়ে ওই যে পেস বোলিং অলরাউন্ডারের কোটাতে আরো বেশ কিছু প্লেয়ার তাদের রয়েছে।
পাঞ্জাব কিংসের এইবারের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার গতবারের আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জয়ী দলের ক্যাপ্টেন তিনি, এবং সেই শ্রেয়াস আয়ারকে তারা একেবারে ডেসপারেট হয়ে পাঞ্জাব কিংস এইবার তারা দলে টেনে নিয়েছে। এবং তার উপরে সাম্প্রতিক সময়গুলোতে পাঞ্জাব কিংসের যারা ক্যাপ্টেন ছিলেন সেই তুলনায় শ্রেয়াস আয়ারের এই ক্যাপ্টেন্সিটা পাঞ্জাবের একটা নতুন কি বলা চলে যে তাদের শুরু করার পথে একটা ভালো পদক্ষেপ, অন্তত ক্যাপ্টেন্সির এই জায়গা থেকে পারফর্মার, গুড পারফর্মার, মিডল অর্ডারে তিনি দুর্দান্ত ক্রিকেটার। সো সবকিছু মিলিয়ে শ্রেয়াস আয়ারের উপরে তারা আসলে অনেকখানি ডিপেন্ড করবে। কোচ রিকি পন্টিং অস্ট্রেলিয়ার, যিনি এতদিন হচ্ছে গিয়ে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে ছিলেন, এইবার পাঞ্জাব কিংসে তিনি এসেছেন এবং তারও নিজেকে প্রমাণ করার একটা ব্যাপার এই জায়গাটাতে থাকবে। একেবারে শূন্য থেকে একটা দল তৈরি করেছেন এবং যেই দলটাতে এত এত অস্ট্রেলিয়ান ক্রিকেটার নিয়েছেন, ফলে রিকি পন্টিং এর উপরেও ওই চ্যালেঞ্জটা যেমন থাকবে ঠিক তেমনিভাবে একটুখানি প্রেশারও থাকবে। দলের সবচেয়ে দামি ক্রিকেটার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, এবং সেইটাও যেন তেন দাম নয়, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে ওই মেগা নিলাম থেকে তাকে পাঞ্জাব কিংস কিনে নিয়েছে। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ, যেইটা আইপিএল এর হিস্ট্রির সবচেয়ে বেশি দামি ক্রিকেটারের ট্যাগটা তার গায়ে ছিল অল্প কিছুক্ষণের জন্য মাত্র, কেননা পরে সেইটা ঋষভ পান্ট সাতাশ কোটিতে বিক্রি হয়ে সেটা ভেঙে দিয়েছেন। কিন্তু এই শ্রেয়াস আয়ারকেই তারা ডেসপারেটলি নিয়েছে এবং বলছিলাম যে তিনি এই দলটার সবচেয়ে দামি ক্রিকেটার। পাঞ্জাব কিংসের শক্তির কথা যদি বলতে বলি তাহলে হচ্ছে কি আমার এখানে অনেকগুলো জায়গা রয়েছে। ধরেন নাম্বার ওয়ান হচ্ছে কি আমি মনে করি যে কোচ এবং ক্যাপ্টেনের যে যুগলবন্দি, এই জায়গাটাতে তাদের শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি বলুন, রিকি পন্টিং এর কোচিং বলুন, এবং তার ওই যে প্লেয়ার হিসেবে যে পেডিগ্রিটা রয়েছে সবকিছু মিলিয়ে কোচ ক্যাপ্টেনের এই যুগলবন্দিটা আমি মনে করি যে পাঞ্জাব কিংসের একটা বড় শক্তির জায়গা। দলে অনেক অলরাউন্ডারের উপস্থিতি, ফলে ওইটাও পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে হচ্ছে গিয়ে কি বলা চলে যে ওই রিলিফটা দিবে যে ব্যাটিং অর্ডারটাও লম্বা হবে, বোলিং ডিপার্টমেন্টও অনেক অপশনস তার হাতে থাকবে। সো অনেক অনেক অলরাউন্ডার থাকাটাও আমি মনে করি একটা শক্তির জায়গা। বিগ প্লেয়ার আছেন এই দলটাতে অনেক, বেশ কয়েকজন একেবারে ডিফারেন্স মেক করে দেওয়ার জন্য। সেইটা শ্রেয়াস আয়ারের কথা বলতে পারি, সেইটা আর্শদীপ সিং এর কথা বলতে পারি, সেইটা যুজবেন্দ্র চাহালের কথা বলতে পারি, এবং সেইটা হচ্ছে কি ওই যে আমি গ্লেন ম্যাক্সওয়েলের গত আইপিএলটা ভালো কাটেনি, কিন্তু তারপরেও তিনি নিজেকে নিশ্চিতভাবে এইখানটাতে আরেকবার রিইনভেন্ট করতে চাইবেন। স্টয়নিস রয়েছেন, জশ ইংলিশ রয়েছেন, বিগ নেম প্লেয়ার আসলে এই দলটার অনেক রয়েছে। এইটা আমি মনে করি এই দলের একটা বড় শক্তির জায়গা। পেস বোলিং ডিপার্টমেন্টটা তাদের ভালো, আর্শদীপ সিং এর নেতৃত্বাধীন, এবং বেশ কয়েকজন পেসার কিন্তু তাদের এই ডিপার্টমেন্টটাও রয়েছে। যদি আমি দুর্বলতার কথা বলি তাহলে পাঞ্জাব কিংসের আমার মনে হয় ব্যাটিং স্পেশালি ব্যাকআপ অপশনটা কম, বেশ কম। তাদের এইখানটাতে কেউ একজন যদি ফেল করেন, একজন দুইজন তো ফেল করবেনই এত লম্বা টুর্নামেন্ট, এবং সেইখানটাতে যে অন্য কাউকে দিয়ে যে ট্রাই করানোর যে ব্যাপারটা, ওই অপশনের জায়গাটা আমার কাছে মনে হয় কম। স্পিন বোলিংয়ে যুজবেন্দ্র চাহাল রয়েছেন, কিন্তু তার সঙ্গে আর কে থাকবেন সেইটা ম্যাক্সওয়েল বলুন কিংবা ব্রার বলুন, অত কিন্তু আসলে ভালো না। এইটাও আমি মনে করি যে পাঞ্জাব কিংসের এই দলটার একটা বড় দুর্বলতার জায়গা। একটা দুর্বলতা আমি মনে করি যে অলরাউন্ডারদের দিকে বা পেস বোলিং অলরাউন্ডারদের দিকে বেশি করে ঝুঁকতে গিয়ে তারা প্রপার ব্যাটসম্যানের ওই জায়গাটাতে ঘাটতি রয়েছে, স্কোয়াডটাতে এক ধরনের ইমব্যালেন্স রয়েছে বলেও আমার কাছে আসলে মনে হয়। এখন এই দলটাতে যদি আমরা তিনজন স্টার প্লেয়ারের কথা বলি, কাদের কাদের কথা বলবো? খুব সহজে এখানে আমি শ্রেয়াস আয়ারকেও আবারও পিক করতে পারি, কিন্তু ধরেন ঠিক আছে আমি শ্রেয়াস আয়ারকে এক পাশে ব্র্যাকেট বন্দি রেখেই আমার কাছে মনে হয় যে জশ ইংলিশ তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। তার পারফরমেন্সটা তিনি কেমন করেন, কতটা ভালো করেন, সেইটার দিকে অনেক বেশি আসলে ডিপেন্ড করবে পাঞ্জাব কিংস আমার কাছে মনে হয়। এবং অলরাউন্ডাররা তো অনেকেই এই জায়গাটাতে রয়েছে, আমি তাদের মধ্যে থেকে আলাদা করে পিক করতে চাই মার্কো ইয়েনসনকে। সাউথ আফ্রিকার এই অলরাউন্ডার বোলিংয়ে যেমন দলকে সার্ভিস দিতে পারেন, ঠিক তেমনিভাবে ঝড়ো ব্যাটিংয়েও কিন্তু খুবই অভ্যস্ত তিনি, এবং টি টোয়েন্টি ফরম্যাটটা একদম তার জন্যই রেডিমেড ফরম্যাট। মার্কো ইয়েনসনের কাছ থেকে একটা বিগ পারফরমেন্স আমি এক্সপেক্ট করছি, নিশ্চিতভাবে পাঞ্জাব কিংসও এক্সপেক্ট করছে। এবং থার্ড যে ক্রিকেটের কথা আমি বলতে পারি সেটা হচ্ছে গিয়ে আমি আর্শদীপ সিং এর কথা বলবো। পেস বোলার অনেকেই রয়েছেন, কিন্তু লিড করার মতো আর্শদীপই আছেন, এবং আর্শদীপের ভালো খেলাটাও হচ্ছে গিয়ে তাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। তাহলে সবকিছু মিলিয়ে পাঞ্জাব কিংস এবার যে একবারে নতুনভাবে দলটা তৈরি হলো, প্রীতি জিন্তার এই দল, নতুন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, নতুন কোচ রিকি পন্টিং এবং প্রায় নতুন একটি স্কোয়াড নিয়ে, সেই দলটা এইবারের আইপিএলে কি করবে, কত দূর যাবে, প্রেডিকশনটা আসলে কি? চ্যাম্পিয়ন হতে পারবে এই দল? কোনো চান্স নেই। আমি আসলে চ্যাম্পিয়ন হওয়ার কোনো চান্স এই দলের আসলে দেখি না। প্লে অফে খেলতে পারবে, সেই চান্সটাও আমি আসলে কম দেখি। হ্যাঁ, তারা পারবে না, আইপিএল এর দলগুলো তো উনিশ বিশ পার্থক্য, পারবেই না সেটা নয়, কিন্তু আমাকে যদি প্রেডিকশন করতে বলেন তাহলে আমি এইবারের আইপিএলেও এই পাঞ্জাব কিংসের নতুন একটা সাইকেল যে তারা শুরু করেছে প্রায় নতুনভাবে, সেই প্রথম সিজনটাতে তাদের এই নতুন শুরুর সেইখানটাতে প্লে অফে আমি পাঞ্জাব কিংসে দেখতে পাচ্ছি না। আপনি কি বলবেন?